বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নাম শুনলেন না? নাম নাও না? হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বুস্তাম শহরত ওকে বেশি মেয়ে বুয়াইছি, দেহ ব্যবসা করেন, এলাকার যুবক বেগুন নষ্ট করে ফেলেন, দুশো টিয়ার ধরে ফিসলর ফুয়ালাটে যাইয়ে হুজুম করেন। আনাইলে যাতে কিছুদিন গিয়ে এলাকার মানুষ হল বেগুন মান্যগণ্য মানুষ, বায়েজিদ বোস্তামীর হাসাইছি আল্লাহর অলি, হদ আল্লাহর অলি, আর আর শহরত বাইরের তুন ওকে বেশি মেয়ে হওয়ার আগমন করছি, ইবাই খারাপ ফার্ম করি এলাকার যুব সমাজ হলর বরবাদ করে ফেলেন। ইয়ানোর বিয়ে পরে অনেক কিছু পদক্ষেপ লন না, অন আল্লাহর অলি নয় না, মানুষই তো অনার মানে। বায়েজিদ বোস্তামী হদা খ্যাং কর কি মিয়া, আচ্ছা ঠিক আছে তোমারা যাও, আয় হনাক কেম ব্যবস্থা করি হন হদ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ। তারপর দিন বলে হুয়া মগরিবের পরে করি মানুষ যে টাইমে যায়, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এহাতত লাড়ি আর এহাতত তসবি বতলে লইয়ে যাই নামাজ, বতলে যাই নামাজ লই ওই খারাপ মাইয়ে ভুইবের ঘরের দরজা যে বই কি বইয়ের বলে মেহান দেখা যাচ্ছে এলাকার যুবকল প্রতি জুন যায় উন যাইয়েরা হাপ পাই আবার আয় যাবে, বড় জোর আছে তো এটা আল্লাহর অলি শর্মে আর কে নজার ইবারে বাদ দিতে দেখি মেয়ে ভুইবা হতে কি অন্যদিন এত কাস্টমার ফুরে যাবে, আজ একজন নইয়ের কে ঘটনা কি পিএসরা হত দে ওটা বাদ দেখে নেলি যা যায় ইতে নেলির দেহের দো মারে এটা দেহিতে গেড়ে তাই বই থেকে জমানার ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এহাতত লাড়ি আর এহাতত তসবি বতলে কি গল ইয়ে খবর ফাড়াক কান মেবি বারে যাই রে হই ম্যাডাম ঘটনা খারাপ কেন ইয়াটা বাদ দিয়ে শুধু হন হইতে না হন এই বুস্তাম শহরের সর্বস্বীকৃত একজন আল্লাহর অলি, আজার আজার এবার মুড়ি যান, এবার বেগুনে মানে হইতে তাহাজ্জুদ পরে আল্লাহর হাসে খাঁদে নুয়াজ বাদ দে ইবে আসছে দে মেফি বে হাত মারে হুজুর কি লড়াইছি ফুসাল্লা কি লাইছি বডি গেট আইরে ফুসাল্লার হুজুর অনেক কি লাইছেন দে এই দশজন জিয়ান আল্লাহ আইন আল্লাহ সুদের হ্যাঁ হুজুরি তারা আশ্চর্য গিয়ে ও মারে অত জোর তো অনার জায়গা না এই না মাতিস বারগো মানুষ যেন টিয়ে দিয়ে বেলা বিশেষ সাক্ষাৎ হতাইয়া আইও টিয়ে দিয়ে বেলা একটা বিশেষ কথা হইতাম সাহায্য টিয়ে দিলেও যেত হয়তো দুশো টিয়ে দিয়ে পারিব নোয়া লবি দে ওটা নোয়া দুশো টিকা লুট নোয়া লবি দে। আহা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ভাই তামাম দুনিয়ার মানুষে যেই কুকিয়াল লইরে গিয়ে বায়েজিদ বোস্তামী কুকিয়াল লইরে না যায়, কিভাবে আল্লাহর বান্দারে গুনাত্তন বাঁচা যায় ফিকিরিয়ান দিল তা গিয়ে দে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দুশো টিয়া ফিস দিয়ে রে বলে মেয়ে ফিবার রুমের ভিতরে ঢুকিয়ে দুনিয়ার অন্যান্য ফুয়াশা ঢুকানোর সাথে সাথে আগাগোড়া ছাই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই রুমের ভিতরে ঢুকানোর সাথে সাথে চেহারা বলে এমনিকে করে ফেলে, নিজের দৃষ্টিরে নিম্নগামী করে ফেলে, চেহারা এমনিকে করে মাইয়ে হইবার হদ ও আল্লাহর বান্দি মহিলা, আই নিয়মতান্ত্রিক ভাবে দুই শত টিয়া ফিস আদায় করি তোমারে কিনি লইলাম, আই জিয়ান হই তোমার তুইয়ান গড়া ফুরিব, ঠিক আছে না? মেয়ে ফুইবে হত না আর কেন নচাইতে গেলে জ্ঞান অদ এই না মাতিস আর হামই দিলে চা নভরিব, আই জিয়ান করিয়ান তুই আগে ঘর হদ ক্যাং করতাম, হদ তুই যাইরে আগদি ভালো করে গোসল করি আগ বেশি হদ মারে ইন ফরে ঘরে দে ফাল্লা গোসল আগে খা, দুনিয়ার কাস্টমার বেগ গুণের তো গোসল ফরে ইবে আগে হদাই যে হরে ঘর মাইয়ে ভইবে হদুজুর অনে যেতে টিয়া দিয়ে আরে কিনন, ঠিক আছে আয় আগে গোসল করি আর গোসল করি আইয়নের পরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই চেহারা মিকেত আছে, ও মা তোমার জানা মতে যেই খড় গান পবিত্র এই খড় ইয়ান ফরিয়ে রাইও। মাইয়ে ফুইবা খড় ফিন্দি বেল্লাই ঢুকিয়ে মাইয়ে ফুয়া যাতে খড় ফিন্দি বেল্লাই এস্টারা রুমের ভিতরে ঢুকিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বোতলতুন যাই নামাজ সান লইরে ফসিমিকই আস্তে করে বিছাই দিয়ে এন অক্তর মধ্যে মাইয়ে ফুইবা যাতে বাইরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মাইয়ে ফুইবার বলে ডাক মারে দমা আই সেই যাই নামাজ সান বিছাইলাম সেই যাই নামাজের উপর দুই জানু ওই আড়ো দুনুয়া ফেলাইরে ফসিমিকই তুই বই দেহ হদ বইরে খ্যাঙ্গরা উড়িব কিচ্ছু করা বৈদ্য নয় তোমার হামইয়ে দে বই দেহন বাদ বাকি হামি নাই করি গিয়ম এন হই মাইয়ে ফুইবারে যাই নামাজত বোয়া করাই দি পিছতি বই বই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আল্লাহর দরবারত বলে মুনাজাত করি করি রাখাদের হার চেকারম বুদে আখর করদমাস হার চেকারম বুদে আখর করদমাশ ওয়াজনা সুয়ে নামাজ আওয়ারদমাশ ওয়াজনা সুয়ে নামাজ আওয়ারদমাশ পস রুজুয়ে কলব ই কারে তুরা কলবহা কল্লিব তুফাইলে মুস্তাফা। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারত হানদ পরওয়ারদিগার আলম, আর হাম জিয়ান আছিল আয়ান গরি ফিলাই, আর হাম আছিল দে এই মেয়ে ফুয়ারে জেনাতুন ফিরাইয়ে শরীর পবিত্র করিয়ে যাই নামাজ পর্যন্ত আনি বোয়া গারাই দেন, ইয়ান হইল দে আই বাইজিদর হাম। ও আল্লাহ, অন্তরের মালিক আই নয়, হেদায়তের মালিক আই নয়, অন্তরের মালিক হইলেন দনে অনে আর আর পয়গম্বর রুসিলাই এই মেয়ে ফুয়ার অন্তর গানের একটা নরম করি দিও, এই মেয়ে ফুয়া খারাপ হাম বন্ধ করে দে ফান। ও আল্লাহ, অন এবার দিলের মধ্যে হেদায়ত ডালি দিও। পসর রুজুয়ে কলব ই কারে তুরা কলবহা কল্লিবে তুফাইলে মুস্তাফা। এন হো হইরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ফিসদি বই বইরা খাঁদের। হঠাৎ করে আল্লাহ বলে ওই মেয়ে ফুইবার অন্তর পরিবর্তন করে দিয়ে ইবা হত দেখিরে দুনিয়াত যেটুক গুণ কাস্টমার আর ফোয়ার আইসে আর রুমত ঢুকে বেয়া গুণা আইসে দেয় না খনিকে আইতো ন খাঁদে, ইবে খুললে মানুষ জিবে আল্লাহ বলি আল্লাহর হাসা খাঁদের আইতে এতদিন বুলত আসিলাম। এন অক্তন মধ্যে মেয়ে ফুইবাই ডাক মারে হুজুর আন্ন খাইন্দন আন্ন খাইন্দন, অনেক কা করে আর তওবা করাই দেন, আর এক কা করে তওবা করাই দেন, জীবনত যদি কিন গুণা করি কি হুজুর আজ সালেন্ডার করলাম আজ জীবনত গুণা করতাম নয়। মেয়ে ফুইবা এন ভাবে তওবা করি গে, এন ভাবে খান্না হাঁটি করি গে, এই জমানাত বলে ইয়াতুন বারা বড় নেককার মেয়ে ফুয়ার নো আছিল। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আল্লাহর হাসিয়ান দোয়া করি দেরিয়া হার চেকারম বুদে আখের করদমাশ ওয়াজানা সুয়ে নামাজা ওয়ারদমাশ পস রুজুয়ে কলব ই কারে তোরা কলবহা কল্লিবে তুফাইলে মুস্তাফা। ও আল্লাহ, আর হাম আই করগি অনর হাম হন করি দন, আর হাম আসিল দে জেনাতুন ফিরে ইরে যাইনুয়াসত আনি দন, অনর হামই দো অন্তর্গান ফিরে ইরে গুণাতুন অনর মিক্কে করি দন। আল্লাহ ফুয়ারে ফুয়ারে বাইজিদ বুস্তামির দোয়া কবুল করি ওই মেয়ে ফুয়াই বেরে সমস্ত গুণাতুন ফিরে ইরে আল্লাহওয়ালা বানা দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝিলেন? আল্লাহর অলিয়লর হাম কি? মানুষরে গুণাত্তুন বাসন, গুণাত্তুন বাঁচিবার সবক দন, নমাজের সবক দন, জিকিরের সবক দন, আল্লাহওয়ালা বনি বেল্লা বলি রে মানুষ উনরে আল্লাহওয়ালা বানাই বেললে চেষ্টা করো। তুই না আগে শিখে না পারিব, শিখিব তো হঠাৎ এই সমস্ত মাদ্রাসাত আগতে মাদ্রাসাত আই রে ইন যদি নশিকে মানিব কেন করি?
এতলা মানিবের আগদি শিখন নান জরুরি, মানিবের আগদি শিখন নান জরুরি। নিজে কোরআন শিখো, নিজের ফুয়াশারও শিখাইবার ব্যবস্থা করো। আর নইলে কেয়ামতের ময়দানত আল্লাহর আদালতত ফুয়াশা উন দুনিয়ায় তো ফালি বড় করি নি ডর হইলে পাত কিয়াই দিলেও দিল, কিয়াই নদিলেও নদের। বহুত কিয়া আছে তো বেশি উচ্চ শিক্ষিত হইলে তো হঠাৎ ফাটাইদের বৃদ্ধাশ্রমত ফাটাইদের। দুনিয়ায় তো কষ্ট করে মরলেন, আখেরাতের মধ্যে যাইয়েরও আল্লাহর হাসে যাইয়েরও অনরে বাজা ফেলেব দিন নশিকানোর কারণে। তাহলে প্রত্যেকজনত উচিত দে কোরআনে শিক্ষায় শিক্ষিত করন ফুয়াশার, দিন শিক্ষায় শিক্ষিত করন। ইয়ার পরে নুরানে তিন বছর কমপ্লিট হইয়ে কোরআন শরীফ কমপ্লিট শুদ্ধ করে ফরিস জানে, এবারে স্কুলত জেলেও যোগ, কলেজত জেলেও যোগ, ভার্সিটিত জেলেও যোগ, জেডে যাবে যোগ, ইয়ানো তার কোনো বাধা নাই। কিন্তু প্রাথমিক শিক্ষা হওয়া তিন বছর নুরানি কমপ্লিট করা পড়িব। এটা উজুর ফরজ, গুসলের ফরজ। বন্দায় যদি ইন নজানে, ইন যদি নশিকে, ইন মানিব কেন করি, আমল কেন করি করিব?